স্বামী সুবোধানন্দ শ্রী শ্রী মাতা ঠাকুরানী সম্পর্কে বলতে গিয়ে বলছেন, শ্রী শ্রী মা ও ঠাকুর যে সমস্ত মেয়ে ও পুরুষকে কৃপা করেছেন, বলতে হবে যে পূর্বজন্মের বহু তপস্যা ছাড়া তাহাদের ওই কৃপা দয়া লাভ হয়নি। আবার আরেক জায়গায় বলছেন, পূজারীরা নকল অন্নকূট করে, আর যিনি আসল জগজ্জননী তার অন্নকূট কত বড়, তিনি সমস্ত জগতের লোককে এবং জীবজন্তু সকলকে খাওয়াচ্ছেন। এই সমস্ত বিষয় চিন্তা করলে মন যে শরীর থেকে কোথায় চলে যায় তার কিছু ঠিক থাকে না। ঠাকুর কখনো কখনো বলতেন, এবার স্বয়ং মহামায়া নবরূপে বেড়াতে এসেছেন, যখন সকল রকম সম্প্রদায়ের লোক আসবে তখন আর থাকবে না। শ্রী শ্রী মাতা ঠাকুরানী পূর্বে আপন মনুষ্য দেহে বর্তমান ছিলেন, এখন মা প্রত্যেক ছেলে মেয়ে ও ভক্তদের অন্তরে। মাকে ও ঠাকুরকে যে যত চিন্তা করবে সেই তত তাহাদের বিষয় জানতে পারবে। তাহাদের সাথে একবার যে কথা বলেছে, মিশেছে, সে তাহাদের স্নেহ ভালোবাসা জীবনে ভুলতে পারবে না। পিতামাতা সেইরূপ ভালোবাসা জানে না। তুমি জেনে রাখবে, যেদিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী কৃপা করেছেন সেই মুহূর্ত থেকে তোমার ও তোমাদের ভাগ্য ফিরেছে। এখনো কত লোক মার দর্শন পায়নি, সেজন্য কত দুঃখ করে। ঠাকুর কিংবা মা যাকে ধরা দেন, চিনিয়ে দেন, সেই জানতে পারে। সূর্যের আলোতে সূর্য দেখা যায়, তাহার কৃপা ও দয়াতে লোকে তাহাদের জানতে পারে ও তাহাদের দর্শন লাভ হয়। মাকে যদি আপনার করে নিতে পারো, তাহাদের কৃপায় দয়ায় সব তোমার হবে।